সবাই একটা জিনিস চিন্তা ভাবনা করছেন যে কোথায় আছে আমাদের ডিবি হারুন। এই ডিবি হারুন নিয়ে আমরা সবাই প্যারাশান আছি, খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক দিন ধরে চাচ্ছিলাম ওনাকে জামায়ানা আপ্যায়ন করতাম, মনে হয় শ্বশুর বাড়িতে উনি অনেক দিন ধরে যাচ্ছে না, কিন্তু আপ্যায়ন করার জন্য তো সেই সুযোগটা ডিবি হারুন আমাদেরকে এখনও দিচ্ছেন না। আমরা অনেকে ভাবছি ডিবি হারুন কোথায় আছে, কী অবস্থা আছে, কোন হালতে আছে, কিন্তু ওনাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। বাট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি ডিবি হারুন কোনো কোনো গুজব ছড়াচ্ছে যে উনি 6 তারিখে জনপিটনা খেয়ে উনি মূলত হাসপাতালের মধ্যে অবস্থান করেছেন, বাট হাসপাতালের মধ্যে তো ওনাকে কখনো খুঁজে পাওয়া যায়নি। আবার কেউ কেউ বলেন দেশ থেকে পালাতন করে নাই, তবে বাংলাদেশে আছে। এখন আসুন, যদি বাংলাদেশের মধ্যে থাকে ডিবি হারুন, ইনশাল্লাহ এই সোনার বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ডিবি হারুনকে জামায়ানা আপ্যায়ন করার জন্য অপেক্ষা আছে। যেভাবে আপ্যায়ন করেছিলেন আমরা দেখতে পেরেছি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ থেকে পালাতন করেছিলেন তার বাসভবন যেভাবে আপ্যায়ন করা হয়েছিলেন, ডিবি হারুনকে সেভাবে আপ্যায়ন করার জন্য তাওহিদি জনতা অপেক্ষা করছে। কেননা সে মানুষটা প্রত্যেকটা মানুষের সাথে এমন চমৎকার ব্যবহার করেছে যা বলার মতন নয়। এত মানুষ কি এতটা আল্লাহওয়ালা হতে পারে? একটা মানুষ এমন আল্লাহওয়ালা হতে পারে কখনো কল্পনা করা যায় না। দুইটা হাত আপনার নিচের দিকে দিয়ে, পাগুলো উপরের মধ্যে দিয়ে একজন মানুষকে আদর করেছে, জামায়ানা আপ্যায়ন করেছে, এতটা সুন্দর আপ্যায়ন করেছে, এতটা আল্লাহওয়ালা মানুষ। এই আল্লাহওয়ালা মানুষকে মানুষগুলো কেন খুঁজবে না? খোঁজার জন্যই তো মানুষগুলো অপেক্ষা করছে। তাই দিন শেষে এই কথাটা বলতে পারি আমরা, ডিবি হারুন যেখানে থাকে না কেন, সোনার বাংলাদেশে যদি থাকে, যেভাবে দেখেন নাই লুঙ্গি পরে দাড়ি কেটে ভাবছিলেন যে এই সোনার বাংলাদেশ থেকে ত্যাগ করে চলে যাবে, কিন্তু দিন শেষে পারে নাই। ওই মানুষটাকে আপ্যায়ন করার জন্য এখন 10 দিনের রিমান্ড দেওয়া হলো। ঠিক তেমনিভাবে এত সুন্দর করে আপ্যায়ন করার জন্য ডিবি হারুন বাংলাদেশের মধ্যে আমাদের দেশের পুলিশ বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সবাই এখন প্রস্তুত আছে তাদেরকে সঠিক সময়ে এবং সঠিকভাবে আপ্যায়ন করার জন্য। আসুন আমরা যারা অপেক্ষা আছি যে ডিবি হারুন কোথায় আছে, কিন্তু আমরা এখন সমাজের ভিতরে আমাদের গুজব চলছে যে ডিবি হারুন, অনেকে বলছেন আপনি হাসপাতালে আছে, পিটাপিটির অবস্থার মধ্যে জনতার পিটি খেয়ে এখন মূলত হাসপাতালে অবস্থান করছে। এই জিনিসটা আমাদের টোটাল একদম বন্ধ হয়ে আছে। এই জিনিসটা আমরা গুজব গুজব ছড়াবো না প্রিয় ভাইয়েরা। তো আমরা এই জিনিসটা ভাবতে পারি যে ডিবি হারুন দেশ থেকে পালাতন করেন নাই, বরং বাংলাদেশের মধ্যে আছে। সে ওয়াল ড্যাঙ্গাক আর যে যে অবস্থায় রাখুক, এখন দাঁড়িয়েও যদি রাখে বা আল্লাহওয়ালা হয়ে যায়, সে অবস্থান ভিতরে কিন্তু মানুষটাকে আপ্যায়ন করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অপেক্ষা করছে। তো আমরা আপ্যায়নের জন্য অপেক্ষা আছি তো সবাই। একটা মানুষ এমন আল্লাহ আল্লাহ হতে পারে কখনো কল্পনা করা যায় না। দুইটা হাত আপনার নিচের দিকে দিয়ে, পাগুলো উপরের মধ্যে দিয়ে একজন মানুষকে আদর করেছে, জামায়ানা আপ্যায়ন করেছে, এতটা সুন্দর আপ্যায়ন করেছে, এতটা আল্লাহওয়ালা মানুষ। এই আল্লাহওয়ালা মানুষকে মানুষগুলো কেন খুঁজবে না? খোঁজার জন্যই তো মানুষগুলো অপেক্ষা করছে। তাই দিন শেষে এই কথাটা বলতে পারি আমরা, ডিবি হারুন যেখানে থাকে না কেন, সোনার বাংলাদেশে যদি থাকে, যেভাবে দেখেন নাই লুঙ্গি পরে দাড়ি কেটে ভাবছিলেন যে এই সোনার বাংলাদেশ থেকে ত্যাগ করে চলে যাবে, কিন্তু দিন শেষে পারে নাই। ওই মানুষটাকে আপ্যায়ন করার জন্য এখন 10 দিনের রিমান্ড দেওয়া হলো। ঠিক তেমনিভাবে এত সুন্দর করে আপ্যায়ন করার জন্য ডিবি হারুন বাংলাদেশের মধ্যে আমাদের দেশের পুলিশ বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সবাই এখন প্রস্তুত আছে তাদেরকে সঠিক সময়ে এবং সঠিকভাবে আপ্যায়ন করার জন্য। আসুন আমরা যারা অপেক্ষা আছি যে ডিবি হারুন কোথায় আছে, কিন্তু আমরা এখন সমাজের ভিতরে আমাদের গুজব চলছে যে ডিবি হারুন, অনেকে বলছেন আপনি হাসপাতালে আছে।